আজকে একটি চমৎকার ভিডিও দেখলাম। সেই ভিডিওটিতে একজন নারী নিজের জীবনের গল্প শেয়ার করেছিলেন। তিনি সেখানে বলেন, হঠাৎ একদিন সকালে উঠে তিনি দেখেন তার হাজব্যান্ড ঘুম থেকে উঠছে না, কোনো রকম রেসপন্স করছে না। হাসপাতাল নিয়ে যাবার পর দেখা যায় তিনি স্ট্রোক করে কোমায় চলে গিয়েছেন। মহিলা ওনার পাঁচ সন্তান নিয়ে হতবাক হয়ে চিন্তা করা শুরু করলেন, এখন আমি কি করব। ডাক্তার বলে দিয়েছেন সব কিছুই আনসার্টেন, এক সপ্তাহ পরও জ্ঞান ফিরতে পারে, আবার জ্ঞান নাও ফিরতে পারে, আবার জ্ঞান ফেরার পর উনি কাউকে নাও চিনতে পারে, আবার এমনও হতে পারে যে উনি আর ফিরলই না। সব আত্মীয় স্বজনের কাছে মানুষ এসে মহিলাকে সাহস দেওয়ার চেষ্টা করলেন, সান্ত্বনা দিলেন এসব বলে যে দেখো সব কিছু ঠিক হয়ে যাবে, পৃথিবীর কত মিরাকেল হয়, অমুকে তিন বছর কোমায় ছিল, এরপর একদম সুস্থ, তমুক কোমা থেকে ফিরে আসার পর আরেকটা বেবি হয়েছে। কিন্তু কোনো গল্প, কোনো সান্ত্বনাতেই মহিলা কমফোর্ট পেলেন না। এক সময় একজন নার্স এলেন, এরপর তিনি একটা গল্প শোনালেন, যেটা শুনে নারীর অশান্ত হৃদয় ও মন দুটোই ঠান্ডা হয়ে গেল। গল্পটা অনেকটা এরকম। একবার এক দম্পতির একটা মেয়ে সন্তান হলো, কিন্তু বাচ্চাটা ছিল অসম্ভব অসুস্থ। ডাক্তার বলে দিলেন এই বাচ্চা বেশি দিন বাঁচবে না, বড়জোর কয়েকদিন। কিন্তু আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার ইচ্ছায় বাচ্চাটা অনেক বড় হলো, হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো। কিন্তু হঠাৎ একদিন সে আবার অসুস্থ হয়ে পড়ল। তখন তার বয়স পাঁচ কিংবা ছয়। ডাক্তার আবার বললেন অবস্থা ভালো না, আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিতে থাকুন। ততদিনের মাথায় দুনিয়ার মায়া ত্যাগ করলেন মেয়েটি। এই খবর শোনার পর মেয়েটার বাবা মা সাথে সাথে সেজদায় নত হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। সবাই তো অবাক, কি ব্যাপার, তাদের একমাত্র সন্তান, তাকে হারানোর শোকে পাগল প্রায় হওয়া বদলে বাবা মা সেজদা দিয়ে শুকরানা আদায় করছে কেন, কি অদ্ভুত। এরপর মেয়েটার বাবা ধীরে ধীরে বললেন, আমাদের মেয়ে যখন জন্মায় তখন তার বাঁচার আশাই ছিল না, কিন্তু আল্লাহ আমাদের ওই সুযোগ দিয়েছেন যে আমার চোখের সামনে আমার মেয়েকে বড় হতে দেখেছি, হাঁটতে দেখেছি, কথা বলতে দেখেছি, তাকে ভালোবাসতে পেরেছি, আর ভালোবাসা আমরা পেয়েছি। এতটুকু তো আমাদের পাওনার কথা ছিল না, কিন্তু আল্লাহ আমাদের এটা দিয়েছেন, আমরা এটার জন্য কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। আমার ধর্ম বিষয়ক জ্ঞান খুবই স্বল্প, কিন্তু ছোটবেলা থেকে বাবা মা আমাকে একটা কথাই বলতেন, ধর্মকে অন্তরে ধারণ করা জরুরি সবার আগে, তারপর লেবাসে। তুমি মিথ্যা কথা বলছো, অন্যায় কাজ করছো, মনে মনে অন্য মানুষকে হিংসা করছো, অন্যের ক্ষতি করছো বা অন্যের ক্ষতি কামনা করছো, অন্যের নামে মিথ্যা কথা বলছো, মানুষের মনে কষ্ট দিচ্ছ, তোমার কথায় মানুষ কষ্ট পাচ্ছে। তুমি জীবনে যা পেয়েছো সেটা নিয়ে কৃতজ্ঞ না থেকে আরো বেশি বেশি লোভ করছো, যা আছে সেটার কদর করছো না, বরং যা নাই সেটা নিয়ে আক্ষেপ করে আরেকটা জীবন দুর্বিষহ করে বানিয়ে ফেলছো। এসব প্রতিনিয়ত তোমার অন্তরকে কুলুষিত করছে। যদি তোমার অন্তর কখনো শুদ্ধ না হয় তবে কোনো কিছুই তোমার সৃষ্টিকর্তার কাছাকাছি নিয়ে যেতে পারবে না। আমি অনেক কম জানি, কিন্তু এই বিষয়টা আমি সবসময় মন থেকে বিশ্বাস করি যে মনের সকল শান্তির উৎস হচ্ছে কৃতজ্ঞতাবোধ, গ্রেটফুলনেস। আর এটা যে সত্যি সত্যি মন থেকে অনুভব করে সে সত্যিকার অর্থে তার সৃষ্টিকর্তাকে মন থেকে ভালোবাসতে পারে, তার কাছাকাছি যেতে পারে। আর সকল অশান্তি আর পাপের উৎস হচ্ছে অকৃতজ্ঞতাবোধ।
আমার এটা হলো না, আমার অমুকটা চাই, তমুকটা পেতেই হবে, এটা আছে তো কি হয়েছে, ওটাও লাগবে। আসলে সমস্যা তো একদম গোড়ায়। আমরা ধর্মকে সকল রিচুয়ালস পালন করতে মানুষকে যেভাবে কথায় কথায় মনে করিয়ে দিই, কখনো তাকে মনে করাই না আল্লাহ তোমায় যা দিয়েছে তার জন্য তুমি কৃতজ্ঞ তো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো তো তার জন্য। মনকে অশান্ত করে ফেলি অন্যেরটা দেখে, অথচ অন্যেরটা থেকে একবার চোখ সরালেই দেখতে পাবেন সৃষ্টিকর্তা আপনাকে অন্যের চেয়ে কম দেয়নি, যেটা শুকরানা আমরা একটিবারের জন্য আদায় করি না। আমরা কখনোই আমাদের থেকে নিচের যারা আছে তাদের দিকে তাকাই না, তারা কিভাবে আছে, তারা কোন অবস্থাতে আছে সেই দিকে আমরা কখনোই নজর দিই না। এমনও মানুষ আছে যারা কিনা আমি যা পেয়েছি, আল্লাহ আমাকে যা দিয়েছে, তাদের কাছে তা স্বপ্নের মতো। তারা স্বপ্নতে কল্পনা করে যে তারা ওইরকম লাইফ লিড করবে। অবশ্যই আমাদের যে কোনো কাজে বা আমরা যে কোনো অবস্থাতেই থাকি, সবার প্রথম কৃতজ্ঞতা বোধ থাকতেই হবে। সব পরিস্থিতিতেই শুকরানা আদায় করতে হবে। আল্লাহর প্রতি এবং মানুষের প্রতি কৃতজ্ঞতা বোধ, গ্রেটফুলনেস থাকতে হবে। হয়তোবা এর থেকে খারাপ থাকতে পারতাম, এর থেকেও খারাপ আমার সাথে হতে পারতো, এর থেকেও খারাপ জীবন আমি পেতে পারতাম। এগুলো মানতে পারলেই সৃষ্টিকর্তার কাছাকাছি যেতে।